আসসালামু আলাইকুম। নতুন করে নিয়ে আসলাম কোটি বোরখা একদম ইনটেক লোড। যারা পাইকারি কিনে ব্যবসা করেন এটা তাদের জন্য গোল্ডেন সুযোগ। বোরখার ডিজাইনগুলো সামনের ভিডিওতে এক এক করে সব দেখতে পারবেন। স্টাইলিং, ট্রেনিং আর মার্কেট ডিমান্ডের থাকা সব কালেকশন। কাপড়ের কোয়ালিটি দুবাই চেরি 100 DMC পাথর থাকবে। অনেক অনেক সুন্দর বিভিন্ন কালারের মধ্যে এগুলা পেয়ে যাবেন অনেক অনেক কমের মধ্যে, মার্কেট প্রাইস থেকে অনেক কমে পাবেন। যেহেতু আমরা লট কালেকশন করি, সব আইটেম কিন্তু থাকে না আর সবাই কিন্তু পাবেনও না। যারা ভিডিও দেখবেন, ভিডিও দেখার সাথে সাথে পছন্দ হলে যদি আসার সুযোগ না থাকে তাহলে কিছু টাকা অ্যাডভান্স করে মালের অর্ডারগুলো করে ফেলবেন। আমরা এক এক করে ভিডিও কলে দেখাইয়া দিব। এই দেখেন বস্তায় বস্তায় মালগুলা, হ্যাঁ অনেক সুন্দর কালেকশন। এগুলা আপনারা বিক্রি করতে পারবেন, অনেক অনেক লাভ করেও বিক্রি করতে পারবেন আর সেল হবে 100 100। এত সুন্দর, মানে মালগুলো এত ভারী, যেহেতু পাথর বুঝতেই পারতেছেন অনেক ভারী। মনে করেন আমার স্টাফ তো পুরাই হয়রান হয়ে গেছে, বলতেছে আপা আমি একটা বস্তা মাথায় নিছি, আমার পুরা মাথায় চক্কর দিছে। এত গরমে দেখেন এই লোকটার গায়ের জামা পুরা ভিজা গেছে, এত ওজন। পাথর তো বুঝতেই পারতেছেন, এক একটা মালের ওয়েটই হবে আপনার প্রায় 2-2.5 কেজি, এত ওজন একটা মালের। তো লট তো চলে আসলো, আর আমি তো সবাইকে বলেই দেই আমার চ্যানেলগুলো যাদের ফলো দেওয়া, সাবস্ক্রাইব করা, লট আসার সাথে সাথে ভিডিওগুলো পেয়ে যাবেন। আর বাইরে থেকে যাদেরকে দিয়ে ভিডিও করাই তারা তো সিরিয়ালে রাখে ভিডিও, 4 দিন 5 দিন 6 দিন পর পর সারে। তো এর আগে আমার যারা রেগুলার পার্টি আছে তারা মাল নিয়ে যায়, যারা ভিডিও দেখা অর্ডার করে বা মাল চায় তাদেরকে আবার দিতে পারি না, এরকমও হয়ে যায়। ধরেন এক একটা লটে আপনার 500 পিস, 600 পিস, 1000 পিস এরকম থাকে, 100-150 পিসও থাকে। তো সবার ভাগ্যে তো সবটা থাকে না। এখন যাদের কাছে টাকা থাকে তারা নিয়ে রাখে, ইনশাল্লাহ ব্যবসা করতে পারে। আপনারা যেটা মার্কেট থেকে কিনবেন দ্বিগুণ দ্বিগুণ টাকা দিয়ে আমাদের কাছে তার থেকে অর্ধেকের অর্ধেক কমে দামে পাবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে সম্পূর্ণ ইনটেক মালের লট। যারা কম দামে মাল কিনে ব্যবসা করতে চান তাদের জন্য এই সুবিধাগুলো।
হ্যাঁ, আমাদের এই মালগুলো কিন্তু নামি দামি শোরুমেও বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু ডিএমসি পাথরের বোরখাগুলো তো জানেনই, খুচরায় বিক্রি হয় আপনার 2500, 3000, 4000-ও বিক্রি হয়। নর্মালিও যদি বিক্রি করে তারপরও 2000, 1800 বিক্রি হয়। হ্যাঁ, আমরা তো রেট তো দেওয়াই আছে, এখনও পাবেন 950, 1050, মানে 950-এর উপরে থাকবে। যেগুলো আপনি হোলসেল প্রাইজে বিক্রি করে সর্বনিম্নে 1300 টাকা থেকে শুরু, একবারে 1800 টাকা পর্যন্ত বিক্রি করে। ওই মালগুলাই লটে আনা হয়েছে, আপনারা আমাদের কাছ থেকে অনেক কমে পাবেন, আপনারাই পাইকারি বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। যারা দেখবেন সাথে সাথে ভিডিও কলের অর্ডার করতে পারবেন এবং আসতে চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি শোরুমে এসে মাল নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এই মালের স্টকটা দেখাই দিলাম, কিছু মাল খুলে ডিসপ্লে করছি, আপনারা দেখেন মালের কোয়ালিটিগুলা, পাথরগুলো, এগুলো কিন্তু উঠবে না, কাপড় নষ্ট হওয়া অবধি পাথরগুলা থেকে যায়, এত হার্ড পাথর এগুলা। কালার আছে, সেটিং আছে, 52, 54, 56। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যত পারেন ভিডিওটা শেয়ার করে দিয়েন, অন্যকে ব্যবসা করার সুযোগ করে দিয়েন। আল্লাহ হাফেজ।